পুরুষকে দেওয়া হয়েছে পেট্রোলের মতো যৌবন, আর চাপা যৌবনের উদাহরণ হচ্ছে কয়লা। এরও আগুনের খোরাক, কিন্তু পাখা করতে হয়। ধর এটা তোর খাবার, ধর। যখন একবার ধরে নেয় দীর্ঘ সময় টিকে। আর পেট্রোলে আগুন ধরে যত তাড়াতাড়ি, ছাড়েও তত তাড়াতাড়ি। পুরুষ যত যৌন ক্ষুধাতে উগ্র হয় অত তাড়াতাড়ি শিথিল হয়ে যায়। আর মহিলারা যত ধীরে ধীরে চেতনায় আসে, ওদের ধীরে ধীরে চেতনা নামতেও সময় লাগে। নবীজি বলছেন, রে আমার উম্মতের দল, তোমরা গানিমত মনে করো, নিয়ামত মনে করো। পৃথিবীতে যত সম্পদ আছে সমস্ত সম্পদের থেকে এটাই বড় নিয়ামত। পাঁচটা জিনিস এত দামি নিয়ামত আল্লাহ তোমাকে আমাকে দেবে। যে লোকটা চাইবে তাকে দেবে, যে লোকটা চাইবে না তাকেও দেবে। এটা আল্লাহর তরফ থেকে আপনার আমার জিন্দেগিতে পাঁচটা জিনিস আসবে। নবীজি বলছেন, এই পাঁচটা জিনিসকে নিয়ামত মনে করো। আমি বিশ্ব নবী তোমাদেরকে বলছি, আর পাঁচটা জিনিস আসার আগে যখন ওই পাঁচটা চলে আসবে তখন তোমাকে জেনে নিতে হবে আমার নিয়ামত পাঁচটা হাতছাড়া হয়ে গেছে। যদি একবার হাতছাড়া হয়ে যায়, একবার যদি চান্স তোমার কাছ থেকে চলে যায়, তারপরে তুমি যদি 70 বছরও বেঁচে থাকো আর মাথা ঠুকে ঠুকে মসজিদকে খাল করে দাও, আর চোখের পানিতে যদি নাগর নদী বইয়ে দাও, তারপরেও তুমি আর দ্বিতীয়বার ওই মাল ফিরে পাবে না। শুধু আল্লাহ দেবেন তো দেবেন, একবার দেবেন, দ্বিতীয়বার আমার রব তোমাকে দেবে না। মা বোন, বেটির দল, আমার যা বয়স আপনারা সব আমার বেটি, তো বেটির দল একবার ধ্যান দিয়ে শুনেন। নাম্বার 1, পাঁচটার মধ্যে নাম্বার 1, বিশ্ব নবী বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা।
হে আমার উম্মতের দল, জওয়ানিকে নিয়ামত মনে করো, যৌবনকে নিয়ামত মনে করো। বার্ধক্য আসার আগে এককালে তুমি শিশু শৈশব কৈশব ছিল, তোমার কাছে যৌন তরঙ্গ ছিল না, তোমার ভিতরে যৌন উত্তেজনা ছিল না, যৌবন কি জিনিস তুমি বুঝতে না। কিন্তু এমন একটা দিন আসলো যেদিন আল্লাহর কাছে তোমাকে চাইতে হয়নি, দরখাস্ত দিতে হয়নি, তোমার ভিতরে যৌন তরঙ্গ আল্লাহ এনে দিলেন। এই যৌন তরঙ্গ তোমাকে কাজে লাগাতে হবে। এবার যেদিন তোমার কাছ থেকে যৌবনকে কেড়ে নেওয়া হবে, বিলুপ্ত করে দেয়া হবে, তারপরে তোমার গর্দন ধরে তোমাকে বার্ধক্যের ঘরে ভরে দেয়া হবে। তখন যদি তুমি মাথা ঠুকে মরে যাও, আর যৌবন ফিরে পাবে না। এই ওই সাউন্ড বাড়াও, ব্যাক ফিটে সাউন্ড দাও, ব্যাক ফিটে সাউন্ড দাও, মাইকে সাউন্ড বাড়াও। এরা উঠছে কেন?
বিজরুরতে।
বিজরুরত। আলহামদুলিল্লাহ। আপনাদের বিরক্ত লাগছে নাকি? তাহলে যৌবন দুই রকম। যৌবন মানব দেহের কেউ গৈরব করোনা, ভাঙলে পরে পিতল কাঁসা, সেই রকমই যৌবনের দশা। পিতল কাঁসার বদলা চলে, যৌবন বদলাই না রে। মানব দেহের কেউ গৈরব করোনা। যৌবন কত বড় নিয়ামত। এবার যৌবনের দুই ভাগ, নারীদের যৌবন আলাদা, পুরুষের যৌবন আলাদা। পুরুষের যৌবন উগ্র, নারীদের যৌবন চাপা। পুরুষের যৌবনের নাম হচ্ছে উত্তাল, নারীদের যৌবনের নাম হচ্ছে চাপা। পুরুষের যৌবনে জোয়ার ভাটা, নারীদের যৌবনে চাপা ভাটা। অতএব আমার রব দুই বান্দাকে, একদিকে বান্দা আর একদিকে বান্দি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষকে যৌবন দিয়েছে পুরুষের মতো, নারীদেরকে যৌবন দিয়েছে নারীর মতো। পুরুষের যৌবন পুরুষ কাজে লাগাবে, আর নারীদের যৌবন নারীরা কাজে লাগাবে। আল্লাহর নবী বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু ওয়া শাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ। যৌবনটা এমন একটা নিয়ামত, কঠিন কিয়ামতের দিনে যদি ঠিক মতো কাজে লাগানো যায় তাহলে আল্লাহর আরশের ছায়া, আল্লাহর রহমতের ছায়ার নিচে যুবক যুবতী জায়গা পাবে। অতএব বন্ধুরে, আল্লাহর নবী বলছেন, শাবাবাকা কাবলা হারামিকা, যৌবনকে নিয়ামত মনে করো, এটা যৌবন চলে যাওয়ার আগেই। জি, এবার একটা উদাহরণ দিব, নারীদের যৌবন কেমন আর পুরুষের যৌবন কেমন। কিছু কথা ইশারাই বলবো, যতটা ইশারাই বলা ইনশাল্লাহ আপনারা বুঝবেন, অতটা ইশারাতেই বলবো। আর মা বোন ধৈর্য ধরেন। পেট্রোলের সাথে আগুনের যে সম্পর্ক, এটা হচ্ছে পুরুষের যৌবন। পেট্রোল সামনে আসলে আগুনকে বলতে হয় না ধর, উগ্রতা আছে ওর, ধরবে। পুরুষকে দেওয়া হয়েছে পেট্রোলের মতো যৌবন। আর চাপা যৌবনের উদাহরণ হচ্ছে কয়লা, এরও আগুনের খোরাক, কিন্তু পাখা করতে হয়। ধর, এটা তোর খাবার, ধর। যখন একবার ধরে নেয় দীর্ঘ সময় টিকে। আর পেট্রোলে আগুন ধরে যত তাড়াতাড়ি, ছাড়েও তত তাড়াতাড়ি। পুরুষ যত যৌন ক্ষুধাতে উগ্র হয় অত তাড়াতাড়ি শিথিল হয়ে যায়। আর মহিলারা যত ধীরে ধীরে চেতনায় আসে, ওদের ধীরে ধীরে চেতনা নামতেও সময় লাগে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আর একটা আয়াত পড়ছি আপনাদের সামনে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
ভাইরা আমার, যুবকের দল, যৌবনকালে যুবকদের দুইখানা গুরু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আমার রব। আমার রব বলছে, যুবকের দল, তোমরা বসে থাকবে না, তোমরা গাফলতি করবে না। আমি তোমাদেরকে শক্তি একটা দিয়েছি, স্প্রিট দিয়েছি। এই স্প্রিটটা যদি না দিতাম, নারী চেতনতা তোমাদের ভিতরে যদি না থাকতো, তোমরা মার্কেট করতে না, ব্যবসা বাণিজ্য করতে না, চাষবাস করতে না, তোমরা ডেলি প্যাসেঞ্জারি করতে না। অতএব তোমাদেরকে আমি দায়িত্ব দিচ্ছি, যখন তোমাদের নামাজ হয়ে যাবে, যুবকের দল সঙ্গে সঙ্গে তুমি বেরিয়ে যাও রুজি তল্লাশের জন্যে। এটা আমি তোমাদেরকে দায়িত্ব দিয়েছি, তোমরা রুজি তল্লাশে ব্যস্ত হয়ে যাবে। পৃথিবীর যে কোনো কোণে অর্থ আছে সেটাকে উপার্জন করো, শুধু শর্ত হচ্ছে একটাই, হালাল পন্থাতে সেটাকে উপার্জন করে নিয়ে এসো। তোমার জন্যে তোমার মা বাপ, বিবি, সন্তান, ছেলে মেয়ে, তোমার বোন ভাই তোমার মুখের দিকে তাকিয়ে আছে। হে যুবক, যৌবনকালে তুমি নিজেকে অলসতায় ফেলে দেবে না। তোমাকে ইনকামের দায়িত্ব দিয়েছি, তুমি ইনকাম করবে। ও আনফিক আলা আয়ালিকা, তুমি ইনকাম করে নিয়ে এসে তুমি তোমার আহালকে খাও এবং তাদেরকে ভালোবাসো। মিনাত তাওলিক, যেমন তোমার ইনকাম হবে ওই রকম তুমি স্ত্রী, পুত্র, কন্যা, মা বাপ, ভাই বোন, তোমার অধীনস্থে যারা আছে এদেরকে নিয়ে খাওয়াবে এবং এদের সঙ্গে তুমি আনন্দতে যুক্ত হবি। একটা দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব কি? আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন আস-সাজিদুন। এগুলো দায়িত্ব নয়, এগুলো আমল। তুমি তওবা করনেওয়ালা হয়ে যাও, আল্লাহর প্রশংসা হলা আল্লাহ হয়ে যাও, আর তাই আল্লাহ এবং ইবাদত করনেওয়ালা হয়ে যাও, গুনাহ থেকে ফিরে আসনেওয়ালা হয়ে যাও, রুকু করনেওয়ালা হয়ে যাও, সাজদা করনেওয়ালা হয়ে যাও। এই ছটা কথা বলার পর যদি কেউ নিজে না নামাজ পড়ে লোককে বলে, তো মানুষ শুনবে না। এরই জন্যে আল্লাহ বললেন তুমি নিজে ছটা আমল করো, তারপরে তোমাকে দুটো দায়িত্ব দিচ্ছি, আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি।
ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, হে যুবকের দল, তোমরা হলে আমার কোরআনের সৈন্য, এটাকে তোমরা হিফাজত করো। খবরদার, কোনো বেঈমান কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তোমার ভিতরে যৌন তরঙ্গ থাকবে, উত্তাল বয়স থাকবে, আর এটাকে তুমি শুনে নেবে, এটা কোনোদিন হবে না। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা, প্রয়োজন হলে তার গর্দন নিয়ে নাও, প্রয়োজন হলে তুমি তোমার গর্দন দিয়ে দাও। যুবকের দল, তুমি যদি স্ট্রং হয়ে দাঁড়াও, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর কোরআনের আমি হিফাজত করব, অতএব তোমার বিরুদ্ধে কেউ কিছু করে নিতে পারবে না, আমি তোমাকে সেই ক্ষমতা দিয়েছি। অতএব হে যুবকের দল, তুমি ইবাদত করো এবং তুমি আমার কোরআনের সৈন্য হয়ে যাও, আর সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, ডন হয়ে থাকবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। যুবক, আমি তোমাদেরকে দুইখানা আমল পৃথিবীতে দিলাম। দুটো আমল দিয়েছে। একটা উদাহরণ দিব। উদাহরণটা কি? এই গ্রামে ধরেন মসজিদ, মসজিদের সামনে আসরের নামাজ পড়ে আমরা দাঁড়িয়ে আছি 4-5 জন, ইমাম সাহেব আছেন, আমি আছি, আরও 2-3 জন আছে। এমন সময় একটা বাচ্চা ছেলে গিয়ে, বস বস তুই বস, তোর হাতে এই মোবাইল রে বাপ, তোর বাপ আগে বিয়ে দিলে না কেন? তো একটা বাচ্চা ছেলে দৌড়ে গিয়ে কি বলছে দেখেন, চাচা চাচা। বলে কি হলো? আমি দেখে এলাম ওইখানে কটা ছেলে মদ খেয়েছে, তাস খেলছে, কোরআনের বিরুদ্ধে চলছে এটা। তখন আমার ভাষাটা কি হলো? হ্যাঁ যা, মনে হচ্ছে যেন গায়ে বল নাই, হিজড়ে, কোনো গায়ে আর বলই নাই, বাবা ছাড় হলো না। ছেলেটা তাকিয়ে থেকে গেল যে আমি বললাম বড় আশা করে এরা যাবে, তো তাস খেলাওয়ালারা কোন দিকে পালাবে, হলো না। অবাক হয়ে তাকিয়ে আছে। ও তাকিয়ে আছে, এই মুহূর্তে ওই দিক থেকে আর একটা ছেলে দৌড়ে আসছে। দৌড়ে এসে কি বলছে, চাচা। বলে কি রে? বলে তোমার বেগুনের ভুঁইয়ে খলিল চাচার গরু ঢুকেছে। কে কোন শালা গরু বললি? দুনিয়াবি ব্যাপারে আমরা কত বড় শিরবীর হয়ে গেলাম, কিন্তু দিনের ব্যাপারে জি আচ্ছা বলেন, একটা লোক নদীতে মাছ মারতে গিয়েছে, ফজরের পর থেকে ও ডুবছে উঠছে, ডুবছে উঠছে, ডুবছে উঠছে, দিয়ে মাগরিব পর্যন্ত খালি মাছই মেরেছে। দিয়ে মৌলানা সাহেব কাছে ফতোয়া লিছে যে এর সাথে উজু করতে পারবো না, তাই মন চলবে। আচ্ছা ওর ওষুধ কি আছে বলেন তো? সারাদিন পানিতে ডুবছে, এশার নামাজ তাই মোমে পড়বে ও। তো আমাদের অবস্থা তাই, দুনিয়াবি ব্যাপারে গোটা জিন্দেগি জীবন যৌবন শক্তিকে ঢেলে দিচ্ছি, আর দিনের ব্যাপারে হিজড়ে বেনে গেছি। আল্লাহ বলছে আয়। তখন ফতোয়া কি দিচ্ছি যে ও আল্লাহ রসুল বলেছে পারলে হাত দিয়ে রুকো, না পারলে মুখ দিয়ে বলো, না পারলে ঘৃণা করো। তো ঘৃণাটাই করে নি, চলবে? চলবে না।